দর্শক বলুন তো, যদি ৬ মাসের পথ একদিনে পাড়ি দেওয়া যায় তাহলে কেমন হয়? বিমানে চড়ে নয়, জাহাজে করে। নিঃসন্দেহে দুর্দান্ত ভালো হয়, তাই তো? জি, বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে সমুদ্র পথের কোনো বিকল্প নেই, কারণ উড়োজাহাজে করে বিপুল পরিমাণ পণ্য পরিবহন করা সম্ভব নয়, তাই জাহাজই একমাত্র উপায়। আজ থেকে ১১০ বছরেরও বেশি আগে নির্মিত এমনই একটি জলপথ বিশ্ব বাণিজ্যকে বিমানের চেয়েও বেশি গতি এনে দিয়েছিল। অথচ জলপথটির পরিকল্পনা করা হয়েছিল নির্মাণেরও প্রায় ৪০০ বছর আগে। নিশ্চয়ই বুঝতে পারছেন কোন পথের কথা বলছি। বলছি পানামা খালের কথা। এই খাল নির্মাণের চ্যালেঞ্জটি ছিল আকাশ সমান। কিন্তু কেন? প্রিয় দর্শক, পানামা খাল নির্মাণ কেন অত্যন্ত দুরূহ ছিল এবং শেষমেশ কিভাবে সম্পন্ন করা হলো তা জানতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ১৯১৩ সাল পর্যন্ত ইউরোপ থেকে america র পশ্চিম উপকূলে যেতে হলে ভয়ঙ্কর স্ট্রেইট অফ ম্যাগেলান পাড়ি দিয়ে হয় দক্ষিণ america র সর্বদক্ষিণ প্রান্ত ঘুরে যেতে হতো, নয়তো কানাডার উত্তর প্রান্তে অবস্থিত দুর্গম বেরিং স্ট্রেইট ঘুরে যেতে হতো। সহজ কথায়, অতীতে কেপ হর্নের প্রায় ১৫,০০০ কিলোমিটার দুর্গম জলপথ ঘুরে আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে যেতে সময় লাগত ৬ মাস। কিন্তু পানামা খাল নির্মাণের পর এই পথে যাতায়াত করতে সময় লাগে মাত্র ২০ থেকে ২৫ ঘন্টা, অর্থাৎ একদিনেরও কম। মূলত উত্তর ও দক্ষিণ america র মধ্যে সংযোগ স্থাপনকারী পানামা খাল বিশ্ব বাণিজ্য ও রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুট। কৃত্রিম এই খালটি ৮২ কিলোমিটার বা ৫১ মাইল দীর্ঘ। এই খাল দিয়ে প্রতি বছর বৈশ্বিক বাণিজ্যের ৫% সম্পন্ন হয়। বিশ্বে এটিই একমাত্র খাল যা দুটি মহাসাগর অর্থাৎ আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে। তাছাড়া পানামা খালের নির্মাণ প্রকৌশলের আশ্চর্য কৌশলের কারণে একে আধুনিক যুগের মনুষ্য নির্মিত সপ্তাশ্চর্যের একটি ধরা হয়। শুরুর কথা, স্প্যানিশ বিজয়ী ও অভিযাত্রী ভাস্কো নুনেজ দে বালবোয়ার অনুপ্রেরণায় ১৫৩৪ সালে স্পেনের রাজা পঞ্চম চার্লস স্পেন থেকে পেরুতে যাতায়াতের জন্য মধ্য america য় একটি জলপথ তৈরির কথা চিন্তা করেন। এই অভিযাত্রী রাজাকে জানান, আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরের মাঝে একটি ইস্তমাস আছে, অর্থাৎ সরু একখণ্ড ভূমি বিদ্যমান।
পঞ্চম চার্লস তখন সেখানে একটি পর্যবেক্ষণ দল পাঠান, কিন্তু তৎকালীন সময়ে নির্মাণ পদ্ধতি ও যন্ত্রপাতির সীমাবদ্ধতার কারণে পর্যবেক্ষক দল ফিরে এসে রাজাকে জানান তার এই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয়। ফলে প্রকল্পটি বাতিল হয়ে যায়। তবে স্প্যানিশ প্রকৌশলীদের সেই প্রস্তাব পরবর্তী প্রায় ৪০০ বছর ধরে ইতিহাসের সবচেয়ে উচ্চাভিলাষী ও জটিল স্থাপনা নির্মাণের অনুপ্রেরণা জুগিয়ে আসছিল। এরই ধারাবাহিকতায় ফ্রান্সের জগৎবিখ্যাত প্রকৌশলী ফার্দিনান্দ the Lesseps, যিনি 1859 সালে শুরু করে 1869 সালে সুয়েজ খাল নির্মাণ সম্পন্ন করেছিলেন, তিনি america র মধ্য দিয়ে আরেকটি খাল তৈরির পরিকল্পনা করেন। কিন্তু এই অঞ্চলের মধ্যকার বিশাল বিশাল পাহাড়, জঙ্গল, আগ্নেয়গিরির স্তূপ, ঘন জলাভূমি, হিংস্র জানোয়ার, বিষাক্ত পোকামাকড় আর দুরারোগ্য ব্যাধির সংক্রমণ ইত্যাদি নানা বাধার কারণে পানামা খাল খনন করাটা ছিল সুয়েজ খাল খননের চেয়েও অনেক বেশি কঠিন। তখন the Lesseps প্রস্তাব করেন তিনি পানামার দুই পারে কৃত্রিম লেক ও জলকপাট দিয়ে মহাসাগর দুটিকে সংযুক্ত করার মাধ্যমে খালের গতিপথ সম্পন্ন করবেন। 1881 সালে শুরু হয় পানামা খাল খননের কাজ। প্রথমে ফ্রেঞ্চ কোম্পানি ক্যারিবিয়ান ও ইন্ডিয়ান শ্রমিকদের দিয়ে জঙ্গল পরিষ্কার শুরু করে। জঙ্গল পরিষ্কার করতে গিয়ে ইয়েলো ফিভার এবং ম্যালেরিয়া সহ বিষাক্ত পোকামাকড় আর সাপের কামড়ে প্রচুর সংখ্যক শ্রমিক ও ইঞ্জিনিয়ার মারা যায়। সে সময় গড়ে প্রতিদিন প্রায় 40 জন কর্মী মারা যেত। এছাড়া পানামার পর্বতময় এলাকার ভেতর দিয়ে খাল খনন করতে গিয়ে নিয়মিত ভূমিধস হতে থাকে। কঠোর পরিশ্রম আর মহামারী আকারে ছড়িয়ে পড়া বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মোট 20,000-এরও বেশি শ্রমিকের মৃত্যু হয়। ব্যাপক প্রাণহানি, প্রচুর অর্থ বিনিয়োগ এবং অপচয়ের কারণে এক পর্যায়ে ফ্রেঞ্চ কোম্পানি দেউলিয়া হয়ে যায়। তখন 1889 সালে কর্তৃপক্ষ পানামা খাল খননের কাজে ইস্তফা দেয়। এই বিশাল ব্যর্থতায় ফ্রান্স সরকারের প্রায় $300 মিলিয়ন ক্ষতি হয়। পরবর্তীতে 1904 সালে যুক্তরাষ্ট্র এই খাল খননের কাজ পুনরায় শুরু করে। 10 বছর পর 1914 সালের 15 আগস্ট খালটি যাত্রী ও পণ্যবাহী জাহাজের জন্য খুলে দেওয়া হয়। এই 10 বছরেও বিভিন্ন রোগ আর দুর্ঘটনায় মারা যায় আরও 5,000 শ্রমিক। আর সব মিলিয়ে এই খাল খননে খরচ হয় প্রায় $10 বিলিয়ন। এবার জেনে নেওয়া যাক পানামা খালের অভিনব নির্মাণ কৌশল সম্পর্কে। পানামা খাল নির্মাণের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল দুই মহাসাগরের পানির উচ্চতা নিয়ন্ত্রণ। সমুদ্রতলের টেকটনিক প্লেটের উচ্চতার ভিন্নতার কারণে প্রশান্ত মহাসাগরের উচ্চতা আটলান্টিক মহাসাগরের তুলনায় প্রায় 26 মিটার বা 85 ফুট বেশি। এই প্রতিবন্ধকতা মোকাবেলায় পানামা খালের দুই প্রান্তে নির্মাণ করা হয় তিনটি লক চেম্বার বা জলকপাটের মাধ্যমে দুটি সুবিশাল চৌবাচ্চা। তখনকার দিনে এই জলকপাটগুলো ছিল পৃথিবীর সর্বাপেক্ষা বড় কংক্রিটের খণ্ড।
১,০০০ ফুট লম্বা ও ১১০ ফুট চওড়া মোট ৬টি জলকপাটের সম্মিলিত ওজন ছিল ৭০০ টন। জলকপাটের মাধ্যমে এই পথে চলাচলকারী জাহাজগুলোকে সমুদ্রপৃষ্ঠ থেকে পর্যায়ক্রমে ২৬ মিটার বা ৭তলা পর্যন্ত উঁচুতে তোলা হয়। এক প্রান্তের চৌবাচ্চায় জাহাজটি প্রবেশের পর পানির উচ্চতা বাড়ানো হয়, অন্য প্রান্তের চৌবাচ্চায় তা আবার কমিয়ে আনা হয়। অদ্ভুত ব্যাপার হলো, পানামা খালের দুই প্রান্তের চৌবাচ্চার পানির উচ্চতা কমাতে ও বাড়াতে প্রয়োজনীয় পানি সংরক্ষণ এবং সরবরাহের জন্য তিনটি কৃত্রিম হ্রদও নির্মাণ করতে হয়েছিল। এর মধ্যে মিরা ফ্লোরেস এবং পেড্রো মিগুয়েল হ্রদ দুটো প্রশান্ত মহাসাগরের প্রান্তে অবস্থিত, আর গ্যাটুন হ্রদটির অবস্থান আটলান্টিক মহাসাগরের দিকে। এরপর নির্মাণ করা হয় ১০ টন ওজনের একটি করে দুটি রেল লাইনের মতো পাইপ, যা গ্যাটুন হ্রদ দিয়ে পানি প্রবাহিত করত। কেন্দ্রীয় পানামার চ্যাগ্রেস নদীতে বাঁধ দেওয়ার ফলে আশেপাশের জঙ্গল, রেল লাইন আর শহর তলিয়ে গিয়ে সৃষ্টি হয় ১৬৪ কিলোমিটার বিস্তৃত কৃত্রিম এই গ্যাটুন হ্রদের। তখনকার আমলে এটিই ছিল মনুষ্য নির্মিত বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ। ১৯৬০ সালে এই হ্রদটি খননের কাজ শুরু করা হয়। ৪৩০ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই হ্রদের খনন কাজে সময় লাগে পুরো ৬ বছর। প্রায় ১ কিলোমিটার গভীরতার এই হ্রদে ৪২৫ ঘন কিলোমিটার পানি সংরক্ষণ করা যায়। বিশাল গ্যাটুন বাঁধ তৈরি করা হয় কুলেব্রা পর্বতের মাটি দিয়ে। কুলেব্রা পর্বতের মাঝ বরাবর খনন করে এই খাল এগিয়ে যায় প্রশান্ত মহাসাগরের দিকে। খাল তৈরি করতে পুরো পর্বতটিকে ৮ মাইল লম্বা, ৩০০ ফুট চওড়া ও ৫০ ফুট গভীর করে খনন করা হয়। তারপর চ্যাগ্রেস নদীতে বাঁধ দিয়ে আনা পানির সাহায্যে খালটি ভরাট করা হয়। কুলেব্রা পর্বতের মাটি ধসানোর কাজে ৬ কোটি পাউন্ডেরও বেশি ডিনামাইট ব্যবহার করা হয়েছে, যা ১৯০৫ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের সকল যুদ্ধে ব্যবহার করা সব ধরনের বিস্ফোরকের সমপরিমাণ। তৎকালীন সময়ে পানামা ছিল colombia র অংশ। কালের পরিক্রমায় এই খাল সংলগ্ন এলাকা পানামার নিয়ন্ত্রণে আসলেও খালের কর্তৃত্ব এবং উপার্জন দুটোই ছিল যুক্তরাষ্ট্রের দখলে। ১৯১৪ সালের ৩ আগস্ট ক্রিস্টোবল বন্দর থেকে পানামা খাল দিয়ে প্রথম আন্তঃমহাসাগরীয় যাত্রা শুরু হয়। পরবর্তীতে এই খালের জলসীমার বাণিজ্যিক ও ভূরাজনৈতিক গুরুত্ব বেড়ে যাওয়ায় পানামার সাথে যুক্তরাষ্ট্রের সংকট বাড়তে থাকে। যুক্তরাষ্ট্রের ওপর আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পেতে থাকলে শেষ পর্যন্ত ১৯৭৭ সালের ৭ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র পানামার মধ্যে একটি দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তির আওতায় পানামা সরকারের কাছে খালের নিয়ন্ত্রণ হস্তান্তরের প্রস্তাব দেওয়া হয়, যার ধারাবাহিকতায় খালটি পানামা ও যুক্তরাষ্ট্রের যৌথ নিয়ন্ত্রণে থাকে আরও প্রায় ২০ বছর। অবশেষে ১৯৯৯ সালে খালটির ওপর একক নিয়ন্ত্রণ পানামার হাতে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়। এরপর থেকে পানামা ক্যানেল অথরিটি খালটি ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে আসছে।
দর্শক, এবার খাল পারাপারের কিছু মজার তথ্য জেনে নেই। পানামা খাল অতিক্রম করতে একটি জাহাজের গড়ে প্রায় ১২ থেকে ১৫ ঘন্টা সময় লাগে। মজার ব্যাপার হলো, খাল পারাপারের সময়টায় জাহাজটির নিয়ন্ত্রণ কিন্তু তার ক্যাপ্টেনের হাতে থাকে না। পণ্য বা যাত্রীবাহী কোনো জাহাজ পানামা খালে আসার পর খাল নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের বেতনভোগী বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত একজন ক্যাপ্টেন জাহাজটির নিয়ন্ত্রণ গ্রহণ করে। সাধারণ ক্যাপ্টেনের পক্ষে জাহাজ চালিয়ে এই খাল অতিক্রম করা সম্ভব না, কারণ মাত্র ১১০ ফুট প্রশস্ত এই খাল অতিক্রমকারী জাহাজগুলোর প্রস্থ অনেক সময় ১০৬ ফুট পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ খালটি অতিক্রমের সময় জাহাজটির দুপাশে মাত্র ২ ফুট করে জায়গা খালি থাকে। মোটামুটিভাবে ৯০০ ফুট দীর্ঘ, ১৯০ ফুট উঁচু এবং ৫২,০০০ টনেরও বেশি ওজনের জাহাজগুলোকে এই সরু খাল পার করে দেওয়ার জন্যই মূলত এই ব্যবস্থা গ্রহণ করেছে কর্তৃপক্ষ। ২০১৬ সালে খালের সক্ষমতা বাড়ানোর পর থেকে সর্বোচ্চ ১২০০ ফুট দৈর্ঘ্যের এবং ১৬৮ ফুট প্রস্থের প্রায় ১,২৫,০০০ টন ওজনের জাহাজও দিব্যি পানামা খাল অতিক্রম করছে। পানামা খাল অতিক্রমকারী জাহাজগুলোর টোল ধার্য করা হয় জাহাজের আকৃতি, যাত্রী সংখ্যা এবং পণ্যের পরিমাণের উপর। খাল অতিক্রম করা অধিকাংশ জাহাজই আকারে বড় হওয়ায় জাহাজ প্রতি গড় টোলের পরিমাণ দাঁড়ায় প্রায় $৫০,০০০। পানামা খালের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ টোল পরিশোধকারী জাহাজটি মূলত একটি প্রমোদতরী। ক্রুজ লাইনার নামে নরওয়ের এই যাত্রীবাহী জাহাজ পানামা খাল অতিক্রমের জন্য প্রায় $৪ লাখ টোল পরিশোধ করেছিল। এর বিপরীতে এখন পর্যন্ত সর্বনিম্ন টোল পরিশোধের কৃতিত্ব গড়েছে একজন ব্যক্তি। ১৯২৮ সালে যুক্তরাষ্ট্রের সাঁতারু রিচার্ড হ্যালি বার্টন সাঁতরে এই খালটি অতিক্রমের সিদ্ধান্ত নেন। ওই সময় তার ওজন ছিল ৬৮ কিলোগ্রাম। তাই খাল অতিক্রমে তার টোল দাঁড়িয়েছিল মাত্র ৩৮ সেন্ট এবং তিনি সেটা পরিশোধ করেছিলেন। ১৯১৪ সালে উন্মুক্ত হওয়ার পর প্রথম বছর খালটি অতিক্রম করা জাহাজের সংখ্যা ছিল ১,০০০-এর মতো। ২০১০ সালে এই খাল অতিক্রমকারী পণ্যের পরিমাণ ছিল প্রায় ৩৫০ মিলিয়ন টন, আর জাহাজের সংখ্যা বৃদ্ধি পায় ১৪ গুণেরও বেশি। খাল সম্প্রসারণের পর কর্তৃপক্ষের হিসেবে বর্তমানে প্রতি বছর খাল অতিক্রমকারী জাহাজের সংখ্যা ৮ লাখেরও বেশি। এই জাহাজগুলো থেকে আদায় করা বাৎসরিক টোলের পরিমাণ প্রায় ২০০ কোটি ডলার, যার মধ্যে ৮০ কোটি ডলার সরাসরি পানামা সরকারের তহবিলে জমা হয় আর বাকিটা ব্যয় হয় খালটি রক্ষণাবেক্ষণ এবং পরিচালনায়। প্রিয় দর্শক, এই ছিল আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্তকারী মানব নির্মিত সপ্তাশ্চর্য পানামা খাল নিয়ে আজকের প্রচেষ্টা। কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।